This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
যে পুলিশ আছেন ওনারা ঠিক করে এভিডেন্সটা কালেক্ট করেন না, প্রশাসনই থেকে সুরক্ষা ওরা পাচ্ছে, প্রবলেম ওখানে হয়ে গেছে। যেই রেপ কেস কোনো হয় ওটাকে লাভ অ্যাফেয়ার বানিয়ে দেয়। আগে আমরা কনফিডেন্টলি বলতাম বেঙ্গলে আমাদের এইসব হয় না, এই কনফিডেন্সটা আমাদের হারিয়ে যাচ্ছে। যেমনি আরজিকরে যা হলো ওটা পুরো ওয়েস্ট বেঙ্গল কলকাতাকে শেক করে দিয়েছে। আমরা এটাই হাত জোর করে আমাদের আছে যে সবাইকে প্রোটেকশন দিন, ইনভেস্টিগেশনটা প্রপার করুন, কেন কি আপনাদেরই হাতে সব কিছু আছে।
নমস্কার, আমি ষষ্ঠী চট্টোপাধ্যায়, r Plus নিউজে আপনাদের স্বাগত। আপনারা জানেন যে আগামী 8ই মার্চ বিশ্ব নারী দিবস, কিন্তু এ রাজ্যে, এ শহরে, এই tilottoma য় আদৌ কি শিশু বা নারীরা সুরক্ষিত? অবশ্যই এ বিষয়ে কথা বলবো। আমার সাথে রয়েছে কলকাতা হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী অমৃতা পাণ্ডে। আর প্লাসে আপনাকে স্বাগত। সামনেই 8ই মার্চ বিশ্ব নারী দিবস, কিন্তু আপনি কি মনে করেন এই শহর, এই tilottoma, এ রাজ্যে মহিলা বা শিশুরা সুরক্ষিত রয়েছে?
মহিলা শিশু যে ইনসিডেন্টগুলো অফলেট হচ্ছে লাস্ট 5 ইয়ার্স অ্যান্ড পেছন থেকে যত ইনসিডেন্টস ভায়োলেন্সের যে মহিলাদের এগেনস্ট হয়েছে, বাচ্চাদের এগেনস্ট হয়েছে, এটা তো সব আমাদের যতজন আমরা মহিলা আছি, মেন আপনাদেরও যতজন আছে, কেন কি আপনার বাড়িতেও মহিলা আছে, বাচ্চা আছে, মা আছে, এভরিবডি আমরা সবাই ফিল করছি যে আমাদের একটা মনে হচ্ছে যে ভয় আছে, যে কলকাতাতে আর ওয়েস্ট বেঙ্গলে আমাদের মনে হতো না, কালিয়াগঞ্জ হোক, যত কলকাতায় এমন অবস্থা, তো বাকি ডিস্ট্রিক্ট যেখানে মেন সিটিতে যেখানে সিপি আছে, কলকাতা পুলিশ আছে, which we felt very proud of, that safety of women is the paramount in West Bengal, in Kolkata. এইটা সব জায়গায় মনে হচ্ছে যেমনি আমরা পেছনের দিকে যাচ্ছি। বলছে বিজনেস পেছনে হচ্ছে, স্লো হচ্ছে, যে আমাদের প্রাউড যে জিনিসে আমরা ফিল করতাম, ম্যাট্রিয়ার্কাল, আমাদের বেস্ট ম্যাট্রিয়ার্কাল সোসাইটি আছে মোর অর লেস, ওটাও আমাদের মনে হচ্ছে যে পেছনে চলে যাচ্ছি। আমাদের সেফটি রিজনস মানে এমন হয়ে গেছে, যেমনি আরজিকরে যা হলো ওটা পুরো ওয়েস্ট বেঙ্গল কলকাতাকে শেক করে দিয়েছে। এক্ষুনি 7 বছরের শিশুর সঙ্গে যে হলো, ওটা ডেথ সেন্টেন্স। একটা কি হয় যে ডেথ সেন্টেন্স হলে একটা স্টার্ন আসে, লোকদের মধ্যে ভয় হয়, কেন ডেথ সেন্টেন্স, কেন পানিশমেন্ট দেওয়া হয়, যে লোকেদের মধ্যে ভয় হোক যে এমনি করলে তোমাকে শাস্তি দেওয়া হবে, ওই শাস্তিটা তাড়াতাড়ি দিতে হবে আর স্টার্ন শাস্তি দিতে হবে, দেন অনলি পিপল আন্ডারস্ট্যান্ড করবে যে safety of women and children and any person চুরি চামারিও হোক, ওটাও আমরা শাস্তি আমাদের হবে বলে আমরা করব না। কেন ফরেন নেশনসে হচ্ছে না? কেন কি ওরা জানে যে টাইম লিমিটের মধ্যে হয়ে যাবে, আমরা লুপহোলে বেরোতে পারবো না, আমরা যদি করি তো এটার আমাদের রেজাল্টটা যে আছে ওটা ভীষণ ডিফিকাল্ট হবে। তো আমাদের রেজাল্ট ওরিয়েন্টেড জিনিসটা যদি হয় তো পিপলদের মধ্যে, জেনারেল পাবলিকদের মধ্যে কোর্টকে সবসময় দেখতে হবে যে স্টার্ন অ্যাকশন নেওয়া হোক অ্যান্ড ক্যাপিটাল পানিশমেন্ট রেয়ারেস্ট কেসে দেওয়া হোক, ওটা তো আছেই, কিন্তু these cases are the best example wherein it should be given.
আমি বলছি যে এই যে শুধু আরজিকর না, যে সময় আরজিকরের মতো ঘটনাটা ঘটলো তার পরবর্তী পর্যায়ে আমরা জয়নগরেও দেখলাম, আমরা এর আগেও দেখলাম গুড়াপে, সেখানেও একই ধরনের ঘটনা। কোথাও কি মনে হয় না যে শুধুমাত্র কলকাতা পুলিশ এরিয়া না, ওভারঅল বেঙ্গলে মহিলাদের, বিশেষ করে মহিলাদের ওপরে কোথাও একটা নিরাপত্তার অভাব বোধ হয়? প্রশাসনের তরফ থেকে তারা হয়তো অনেক উদ্যোগ নিচ্ছেন মহিলাদের নিজেদের সেফটি সিকিউরিটির জন্য, তারা অনেক রকম হয়তো ট্রেনিংয়ের ব্যবস্থা করেন, but end of the day আদৌ কি তারা মহিলারা কি সুরক্ষিত হচ্ছে? কারণ একটা ফাঁসির সাজা দিচ্ছে, হয়তো কোর্ট তাকে দিয়ে দিচ্ছে। আমরা যদি অনেক পুরনো একটা কেস আপনারা জানেন ধনঞ্জয় চট্টোপাধ্যায়, তাকে ফাঁসি দিয়েছিল, কিন্তু সেখানেই তো ক্রাইমটা শেষ হয়ে গেল না, এরপরে একটার পর একটা ফাঁসির অর্ডার। আমরা যদি কামদুনির ঘটনা দেখি, সেখানে ফাঁসির সাজা দিল এই ব্যাঙ্কশাল কোর্ট, কিন্তু আপার কোর্ট হাইকোর্টে এসে অনেকেই আমৃত্যু কারাবাস দিয়ে দিল। তাহলে ভয় যে পাবে মানুষ, ফাঁসির সাজা দিলেই যে তারা ভয় পেয়ে যাচ্ছে বা দীর্ঘমেয়াদী তাদের জেল হেফাজত হচ্ছে, তাতেও কি এই ক্রাইমটা কমছে, কি মনে হয় আপনার?
দেখুন, প্রশাসন যে আছে দে আর রেসপন্সিবল যে জিনিসটা এমনি না হোক। আজকাল হয়ে গেছে যে প্রশাসনই থেকে সুরক্ষা ওরা পাচ্ছে, প্রবলেম ওখানে হয়ে গেছে। কেন লোকদের ভয় নেই? কালিয়াগঞ্জে প্রশাসন কি করেছিল, মহিলাকে বলে দিল ওনার লাভ অ্যাফেয়ার আছে, যেই রেপ কেস কোনো হয় ওটাকে লাভ অ্যাফেয়ার বানিয়ে দেয়। Love affair, that's a very easy way out. আর সবার মধ্যে একটা পার্সোনাল রিলেশন কারোর সঙ্গে হতে পারে, কিন্তু ইভেন বলা হয় প্রস্টিটিউটকেও রেপ করা যায়। তো কারোর লাভ অ্যাফেয়ার আছে, ও কি কনসেন্ট করে ও কি মৃত্যুর জন্যে যাওয়ার জন্যেই আছে? আর কিভাবে ওকে ওর বডিগুলো আর পুরো এরিয়াটা আর কি করেন ওনারা, যে পুলিশ আছেন ওনারা ঠিক করে এভিডেন্সটা কালেক্ট করেন না, অর পারপাসফুলি ডাইলিউট করে দেন, ইদার ওয়ে আউট। কালিয়াগঞ্জে মহিলাকে উইদাউট ক্লোথস ওনারা ক্যারি করে নিয়ে গেছিলেন। ওনার আমরা চেষ্টা করেছিলাম ওর মধ্যেও যে সিবিআই ইনকোয়ারি হোক, সিঙ্গেল বেঞ্চ একটা অর্ডার দিয়েছিলেন যে এসআইটি ফর্ম করেছিলেন, কিন্তু ডিভিশন বেঞ্চে ওটা খারিজ হয়ে গেল, এক্ষুনিও ম্যাটার পেন্ডিং আছে। তো every day one incident or the other, মানে একটা জিনিস আমাদের শক করেছে, নেক্সট ডে ওর থেকেও বড় ইনসিডেন্ট হয়ে যাচ্ছে। প্রবলেম এখানে হয়ে গেছে, কেন কি প্রশাসন ঠিক করে ওটাকে নিচ্ছে না। যে আমরা একটা কেসও করেছি আগেনস্ট দি, চলছে এক্ষুনি হাইকোর্টে মামলা, যে আমাদের সিপি ছিলেন উনি যে আগ্রি উমেন ছিল, ভিকটিম উমেন, ওনার নাম মিডিয়াতে বলে দিয়েছিলেন। যখন প্রশাসনের যে হেড আছেন, he is not sensitized regarding that matter, তো আমরা কি এক্সপেক্ট করতে পারি? আমরা অ্যাজ অ্যান অ্যাডভোকেট আমরা সবসময় চেষ্টা করি যে কি করে সবাইকে, মানে everybody can be from our part, আমরা কতটা সবাইকে হেল্প করতে পারি। কোর্টও এটাই চেষ্টা করছে। At the end of the day police is the person যাকে ইনভেস্টিগেশন করতে হয়। কোর্ট আর অ্যাডভোকেট তো ইনভেস্টিগেশন করেন না, পুলিশ ইনভেস্টিগেশন করে। পুলিশ কনফিডেন্স আমাদের দিতে পারছে না। I as a woman feel we don't feel confident because of the police action. সব মহিলাদের এটাই ফিল হচ্ছে, পুলিশ যে অ্যাডমিনিস্ট্রেশন, পুলিশ, স্টেট আমাদেরকে কনফিডেন্স দিতে পারছে না যে আমাদের আগে ছিল। আমাদের কোনো দিন ভয় লাগতো না যে রাত্রিবেলা যাচ্ছি কোনো ইনসিডেন্ট হবে না তো, এবার মনে হয় যে হতেই পারে। আগে আমরা কনফিডেন্টলি বলতাম বেঙ্গলে আমাদের এইসব হয় না। এই কনফিডেন্সটা আমাদের হারিয়ে যাচ্ছে যে আমরা রাত্রিবেলাও ট্রাভেল করতে পারি, দিনবেলায় ইনসিডেন্ট হয়ে যাচ্ছে, রাত্রিবেলার কি বলবো। একটা আরজিকরেও যে হয়েছিল, অফিস স্পেস ওনার নিজের অফিসে হয়েছিল, সবই আইন আছে কিন্তু প্রোটেকশনই নেই, তো কি লাইভ আছে ওই আইনের?
তো সামনে উইমেন্স ডে আছে, আপনি 8ই মার্চ, তো আপনি সরকার বা প্রশাসনের কাছ থেকে একজন মহিলা শুধু নয়, সার্বিক সারা রাজ্য বা সারা শহর মহিলাদের নিরাপত্তা নিয়ে সরকার বা প্রশাসনের কাছে কি চাইবেন?
আমরা এটাই হাত জোর করে আমাদের আছে যে সবাইকে প্রোটেকশন দিন, ইনভেস্টিগেশনটা প্রপার করুন, কেন কি আপনাদেরই হাতে সব কিছু আছে। যে শাস্তি করেছে, ভুল করেছে, ওকে শাস্তি পাওয়া উচিত, যেই করেছে, যত ছোট হোক বড় হোক, crime, all crime should be punished proper. ওটাকে ইনভেস্টিগেশন হোক। কেন বারে বারে আমাদের বলতে হচ্ছে যে তুমি কোর্ট মনিটর্ড ইনভেস্টিগেশন করাও? কেন কোর্টে যেতে হবে? প্রশাসনকে নিজেই প্রোঅ্যাক্টিভ একটা প্লাস কনফিডেন্স মুভমেন্টও আনা উচিত, যে কোর্টেও বারবার বলেছে আপনারা অ্যাকশন নিন, যে people should feel have confidence in the state and the state machinery. ওই পিপলের স্টেট মেশিনারি থেকে কনফিডেন্স লুজ আউট হচ্ছে। Plus if they act, confidence automatically আসবে। কিন্তু অ্যাকশন সব ইনঅ্যাকশনে আছে, আর যেখানে অ্যাকশন করার নেই ওখানে অ্যাকশন আছে ভুল দিকে লোকদের হেল্প করার মধ্যে। ইনভেস্টিগেশন কি করে বাজে করা হবে ওটা দেখা হয় জিনিসটা, not proper investigation most of the কেসেসে ওনারা করেন না। বলছি না যে সব হয় না, কিন্তু মোস্ট অফ the কেসেসে ওনারা জেনে বুঝে ডাইলিউট করছেন।
Kolkata high court সম্প্রতি একটি তার পর্যবেক্ষণ ছিল কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ, যে এই যে নিউ টাউন এলাকা বা শহরের বেশ কিছু এলাকা রয়েছে যেখানে মহিলারা রাতের বেলায় তারা কর্মক্ষেত্রে যান, কর্মক্ষেত্রে ফেরেন, কিন্তু তাদের সেফটি অ্যান্ড সিকিউরিটি সেটা কি হবে? এবং এ বিষয় নিয়ে কিন্তু রাজ্য সরকারকে একাধিক গাইডলাইন তৈরি করারও নির্দেশ দিয়েছিলেন। কিন্তু প্রশ্ন উঠে আসছে, এই শহরে, এই tilottama র বুকে একের পর এক নারীরা তারা কিন্তু নিরাপত্তাহীন হয়ে পড়ছে এবং সেই অভিযোগ কিন্তু একজন আইনজীবী বলে শুধু নয়, এ শহরের যারা রাজনৈতিক ব্যক্তিত্ব তারাও কিন্তু এই ঠিক একই অভিযোগ করছেন। সামনেই 8ই মার্চ বিশ্ব নারী দিবস, কিন্তু সেই নারী দিবসের দিনেও নারীরা সুরক্ষিত থাকতে পারবেন তো? অবশ্যই চোখ রাখুন আর প্লাসে। আজ এই পর্যন্তই। চিত্র সাংবাদিক পার্থ চক্রবর্তীর সাথে ষষ্ঠী চট্টোপাধ্যায়ের প্রতিবেদন, R Plus News, Kolkata.